আসসালামু আলাইকুম, আমি সোলুক জাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দীর্ঘদিন ধরে সাইপ্রাস নিয়ে কাজ করছি এবং আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমরা সাইপ্রাসে বেশ কিছু ফ্লাইট দিতে পারছি বা একটা বড় অঙ্কের লোকই আমাদের মাধ্যমে সাইপ্রাসে যেতে পারছে এবং নতুনভাবে আরও কিছু লোক যাচ্ছে যারা হচ্ছে যে খুবই কম সময়ের ভিতরে যাচ্ছে। এবং আমাদের এখন যদি আমরা সাইপ্রাসের কোনো work permit visa প্রসেস করি সেক্ষেত্রে আমাদের দেড় মাস থেকে সর্বোচ্চ দুই মাস মতো সময় লাগবে এবং নিশ্চিতভাবে যেতে পারবেন এবং সেখানে গিয়ে বেশ ভালো স্যালারিতে চাকরি করতে পারবেন। আমরা অফিসিয়ালি বলে থাকি যে আশি হাজার থেকে এক লাখ টাকার ভিতরে আপনারা স্যালারিটি পাবেন, বাট আমরা যেগুলো পাঠিয়েছি তারা হচ্ছে কেউই এক লাখ তিরিশ হাজার টাকার নিচে স্যালারি পায় না। কারণ হচ্ছে যে সেখানে লিরা হিসাবে করলে পরে উনচল্লিশ হাজার লিরার নিচে কোনো স্যালারি নেই এবং নিশ্চিতভাবে যেহেতু যেতে পারছেন এবং হচ্ছে যে কম সময়ের ভিতরে যেতে পারছেন, সুতরাং আপনারা চাইলে সাইপ্রাসে যেতে পারেন এবং এই বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন। আমাদের সবগুলো নাম্বারই হচ্ছে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপও নক করতে পারেন। আর সবচেয়ে বেটার হয় যদি আপনারা আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নেন, তারপর আপনার ফাইলটি প্রসেস করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।